আসসালামু আলাইকুম। আজকে আমার দাদা মারা গেছে, তিন দিন হয়ে গেছে, তাই এর জন্য ছোটোখাটোভাবে একটু মিলাদের আয়োজন করা হয়েছে। বৃষ্টি তো অনেক দেশে, তাই বিরিয়ানি রান্না করছে, আর এই বিরিয়ানিগুলো সব প্যাকেটে করে দিয়ে দিয়ে দিবে, কারণ দেশে অনেক বৃষ্টি ছিল আর বৃষ্টির ভিতরে সবাইকে বসে খাওয়ানো সম্ভব না, এর জন্য প্যাকেটে প্যাকেটে করে সবাইকে দিয়ে দিবে। তো রান্না বান্না চলতেছিল, ওখানে প্যাকেটে ভরতেছিল সবাই খাবারগুলো। তাই ভাবলাম যে একটু বাসায় বসে থাকতে থাকতে কীরকম লাগতেছে, বেরোতে পারতেছি না বৃষ্টির জন্য, যে রান্না কীভাবে রান্না করতেছে দেখবো, তাও সম্ভব না এত বৃষ্টি। তো ভাবলাম একটু সামনে থেকে হেঁটে আসি। তোমাদের বলছিলাম যদি সামনে হাঁটতে বের হই তাহলে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তাই ভাবলাম একটু সামনে হেঁটে আসি আর একটু ভিডিও করি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটা। এই মসজিদটা আমাদের এলাকার মসজিদই, আগে অনেক ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, বড় করছে। তো এটা হইতাছে তিন রাস্তার মোড়। এদিক দিয়ে এদিক দিয়েও বের হওয়া যায়, এদিক দিয়ে একেবারে সোজা বের হয়ে মেন মেন রোডে বের হওয়া যায়, আর এদিক দিয়েও বের হওয়া যায়। তো এই দোকানটা অনেক আগের থেকে দিয়েছে, এখন অনেক বড় করছে, আগে এটাও ছোট ছিল। দেখো দেশ গ্রাম, দেশের প্রাকৃতিক আমার কাছে তো অনেক ভালো লাগে। তো এখানে হাঁটতে হাঁটতে দেখলাম একটা নৌকা, নৌকা উঠি না প্রায় ছয় সাত বছর হয়েছে নৌকায় উঠি না, কারণ আমাদের দেশে অত পানি হয়ই না। অনেক বছর হয়েছে দেশে পানি হয় না বেশি, কিন্তু এবার হঠাৎ অনেক পানি হয়েছে। বুঝলাম না এত পানি কে কোথা থেকে আসলো। তো হাঁটতে হাঁটতে সামনে আগাচ্ছিলাম। রাস্তাটা অনেক বড়, পুরো রাস্তা ভিডিও করতে গেলে আধা ঘন্টা এক ঘন্টা লাগবে। তো আমি ছোট ছোট অল্প অল্প করে ভিডিও করছি, পুরো রাস্তা তো ভিডিও করা সম্ভব না। আর আমার ছেলে গাড়ি ছাড়া তো কিচ্ছুই বুঝতেছে না। সামনে অনেক বিশাল বড় রাস্তা, এই রাস্তাটা পুরো হাঁটলে দুই ঘন্টার মতো লাগবে, পুরা দুই ঘন্টার মতো হাইট হাঁটতে হাঁটতে গেলে দুই ঘন্টা লাগবো। আর সামনে গেলে মেন রোডে মেন রোড পাওয়া যাবে আর কি। এখান দিয়ে গাড়ি চলে, এখন সব ধরনের গাড়ি এখান দিয়ে চলে, বাইক হইতে হুন্ডো, তারপরে মানে অটো রিক্সা, এগুলো সব এদিক দিয়ে যাতায়াত করে। বৃষ্টির কারণে এখন ওরকমভাবে দেখা যাইতেছে না। দেখো কত পানি। এখন প্রায় দুইটা আড়াইটা বাজে। দেখো কীরকম মেঘলা, আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে, লাগে মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। বৃষ্টি তো আসে, একটু পর পরই বৃষ্টি আসে।
তো এখানে কতক্ষণ আমরা বসছিলাম, বসে সামনে আগাইলাম। একটা ছাগল আসতেছে, তো ছাগলটার জন্য আরও সামনে আগাইছি। ছাগলটা তো আমাদের দেখে অনেক ভয় পাইতেছে। আমি একটু ধরতে চাইছিলাম, বাট ছাগলটা ভয় পাইছে, দৌড় দিছে, ধরতে পারলাম না। তো এই আর কি, আমার ছেলে এখানে একটু গাড়ি চালাইলো, সামনে আগাইলো। এগুলো করতে করতে বাসায় চলে গেছি। বাসায় গিয়ে খাওয়া দাওয়া শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। গাড়ি তুলছি প্রায় পাঁচটার সময়। তো ঢাকায় পৌঁছাইতে পৌঁছাইতে তখন মনে হয় সাতটা, হ্যাঁ বাসায় আসছি তখন সাতটা বাজে। সাতটার ভিতরে বাসায় চলে আসছি। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখবা, আমার দাদার জন্য দোয়া করবা, তার সে যেন বেহেশত নসিব হয়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই।